ভারতের দাবির কাছেই কি তবে হারই মেনে নিল বাংলাদেশ? বেশ কয়েকদিন ধরেই ভারতে ইলিশ রপ্তানির বিষয়ে কঠোর অবস্থানের কথা বলে আসছিল সরকার। মৎস্য উপদেষ্টা তো বলেই দিয়েছিলেন, জনগণের ভাগের ইলিশ কোনোভাবেই প্রতিবেশী দেশটিকে দিবে না তারা। তবে সেই কথা আর ধোপে টিকল না। জানা গেল ভারতে এবারও ইলিশ পাঠাচ্ছে সরকার। হঠাৎ করেই কেন বদলে গেল সরকারের কঠোর অবস্থান? শেখ হাসিনার পথেই কেন হাঁটলো বাংলাদেশ? কেন এত ইলিশ দিচ্ছে আবারও? দুর্গাপূজায় বাংলাদেশের ইলিশ পেতে মরিয়া ছিল ভারত। তারা চিঠি লিখে অনুরোধও জানিয়েছিল। দেরিতে হলেও সেই অনুরোধে সাড়া দিয়েছে বাংলাদেশ। আজ বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্গাপূজা উপলক্ষে ভারতকে তিন হাজার টন বা তিরিশ লক্ষ কেজি ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে তারা। দেশের জনগণের প্রয়োজনকে উপেক্ষা করে ইলিশ রপ্তানি করায় শেখ হাসিনাকে ধুয়েই দিয়েছিলেন মৎস্য উপদেষ্টা। কিন্তু দেখা যাচ্ছে প্রায় একই পরিমাণে ইলিশ তারাও পাঠাচ্ছে। দর্শক, আপনার মতামতের অপেক্ষায় থাকলাম। কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। দেখছিলেন বাজ নিউজ। ধন্যবাদ।